যারা ইনভেস্টার আছেন তাদের জন্য একটা সুখবর আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন মক্তব আল জাহরানি জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পাশ থেকে। যারা ইনভেস্টার আছেন তাদের জন্য একটা সুখবর আছে, আর যারা ইনভেস্টার এখনো হন না তারাও এই ভিডিওটা দেখতে থাকুন, কারণ আপনাদের জন্য এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থবহুল। প্রিয় ভাই, যারা ইনভেস্টার নতুন লাইসেন্স নিয়েছেন তাদের মক্তব আমল নয় হাজার সাতশো রিয়াল করে আসবে বা আসতেছে। তাহলে আপনি চারজনের যদি আপনি একামা করেন নয় হাজার সাতশো করে চারজনের অনেক টাকা, প্রায় চল্লিশ হাজার রিয়ালের মতো। আমরা সেই চল্লিশ হাজার রিয়ালকেই মাত্র চারশো রিয়ালের মাধ্যমে চারটা একামা করে দেওয়ার ব্যবস্থা করে দিব। প্রিয় ভাই, যারা এই সুযোগটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার লাইসেন্সের যে খরচটা সেটার অনেক টাকায় চলে আসবে। হয়তো অনেকে জানেন না যে এটা করা সম্ভব, অনেকেই একামা করতেছেন ফুল টাকা দিয়ে। আপনারা যদি চান আমরা আপনাদেরকে এটারে কনভার্ট করে, আমরা এই পর্যন্ত অনেকগুলো কাজ করছি সাকসেসফুল ভাবে, আমাদের কাজগুলো সবগুলা সফল হয়েছে এবং এটা কোনো ধরনের মালগি, কোনো ধরনের একামাদের সমস্যা কোনোটাই হবে না। একবারে বৈধ একটা নিয়ম, সেই বৈধ নিয়মই আমরা আপনাকে একামাটা করে দিব। আর এছাড়াও আমরা এখানে ইনভেস্টার লাইসেন্স করে থাকি এবং ইনভেস্টার লাইসেন্স যতগুলো সেবা রয়েছে সকল সেবা আমরা দিয়ে থাকি। আপনি যদি সুলভ মূল্যে ইনভেস্টার লাইসেন্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের স্বপ্ন পূরণের অঙ্গীকারবদ্ধ। প্রিয় প্রবাসী ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।